আজকে মহাভারতের একটি কাহিনী আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা দেখতে অন্তত পাচ্ছেন, সকলকেই অনুগ্রহ করবো একটা লাইক করে দিন। লাইক করতে তো কোনো পয়সা লাগে না, আপনাদের কোনো টাকা পয়সাও খরচা হয় না। সেই তো আপনারা ভিডিওটা দেখছেন, একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখুন আর একটা লাইক করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সাবস্ক্রাইব করতেও কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। চ্যানেলটা সাবস্ক্রাইব। পৃথিবীর সবথেকে বড় মহাযুদ্ধ মহাভারতের যুদ্ধ। কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধ যখন শেষ হয়, হাজার হাজার শত শত মানুষ মারা যায়। সমস্ত কিছু শেষ হওয়ার পরে শুধুমাত্র পাণ্ডবরা পাঁচ ভাই বেঁচে থাকে। পাণ্ডবরা পাঁচ ভাই ব্যতীত কেউ কিন্তু না কৌরবদের না পাণ্ডবদের বেঁচে থাকে। কৌরব বংশের এবং পাণ্ডব বংশের শুধুমাত্র পাঁচ পাণ্ডব ছাড়া সকলেই মারা যায়। যুদ্ধ শেষ হওয়ার পরে রাজসিংহাসনে বসার জন্য ধৃতরাষ্ট্র পঞ্চপাণ্ডবকে আহ্বান জানান। পঞ্চপাণ্ডব এবং আমাদের শ্রীকৃষ্ণ যখন রাজদরবারে গিয়ে হাজির হয়, ধৃতরাষ্ট্র বিদুরকে আদেশ দেন পঞ্চপাণ্ডবদের রাজসিংহাসনে বসাতে হবে, তাদেরকে ডেকে পাঠাও। কথা মতন পঞ্চপাণ্ডব আসেন এবং তারা খুবই মনের মধ্যে দুঃখ নিয়েই আসেন যে এই মহাভারতের যুদ্ধে সব কিছু শেষ হয়ে গেল, সকলেই মারা গেল, এই মহাভারতের যুদ্ধে কেউ আর বেঁচে নেই, শুধুমাত্র পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী বেঁচে আছে। কথা মতন ভগবান শ্রীকৃষ্ণকে সাথে নিয়েই তারা রাজদরবারে আসেন। রাজদরবারে আসার পর শ্রীকৃষ্ণ বলেন, আমি দুর্যোধনের শয়নকক্ষটা একবার দেখতে চাই। যথারীতি সৈন্যরা তাকে দুর্যোধনের শয়নকক্ষের দিকে নিয়ে যায় এবং সেখানে গিয়ে দেখেন একটি বৃহৎ আকার লোহার মানুষের মূর্তি দাঁড় করানো আছে। সৈনিক বলেন যে দুর্যোধন বল্লযুদ্ধ বা গদাযুদ্ধ, সৈনিক বলেন দুর্যোধন গদাযুদ্ধ অভ্যাস করার জন্য এই লোহার এই মূর্তিটিকে ব্যবহার করে থাকেন। শ্রীকৃষ্ণ তখন মনে মনে ভাবেন যে দুর্যোধন তো মারা গেছে, তাহলেও এখনো এই লোহার মূর্তিটি এখানে কি করছে? তার কিছু পরে ধৃতরাষ্ট্র রাজসভায় হাজির হয়। তখন পঞ্চপাণ্ডব ছাড়া আর কেউ সেখানে থাকেন না। এবং সেখানে গিয়ে ধৃতরাষ্ট্র বলেন যে ভীম যে আমার শতপুত্রের হত্যা করেছে, দুর্যোধনের জঙ্ঘা ভেঙেছে, আমি তাকে একবার আলিঙ্গন করতে চাই, কারণ ভীম আমারও পুত্র সম, আমি ভীম আমার পুত্রের শোক ভুলতে চাই। যথারীতি ভীমও তখন অশ্রু চোখে মনে মনে ভাবতে থাকেন যে হয়তো ঠিকই বলছেন। ভীম আলিঙ্গন করার জন্য এগিয়ে যেতে থাকেন, কিন্তু তখন শ্রীকৃষ্ণ ভীমকে থামিয়ে ওই লোহার বড় মূর্তিটিকে এগিয়ে দেন।
যথারীতি ধৃতরাষ্ট্র তো চোখে দেখতে পায় না এবং তার মনের মধ্যে প্রচণ্ড তখন ক্রোধাগ্নি জ্বলতে থাকে। তিনি কিন্তু ভালোবেসে পঞ্চপাণ্ডবদের ডেকে পাঠাননি, তার মনে তার পুত্ররা মারা গেছেন সেই শোকে তিনি প্রচণ্ড ক্রোধিত হয়ে থাকেন এবং মানে তার বিবেক বুদ্ধি সব কিছু লোপ পায়। তিনি তখন ওই লোহার মূর্তিটিকে এতটাই জোরে ধরে আলিঙ্গন করেন এবং বলতে থাকেন যে ভীম, তুমি আমার শতপুত্রকে হত্যা করেছো, আমিও তোমায় ছাড়বো না, তোমার মৃত্যুতে আমার এই ক্রোধ, মৃত্যুতেই আমার এই ক্রোধ শান্ত হবে বলে তার গায়ে সমস্ত জোর দিয়ে ওই লোহার মূর্তিটিকে পুরো খণ্ড করে দেয়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এবং তার কিছুক্ষণ পরে তার ক্রোধ শান্ত হওয়ার পরে তিনি প্রচণ্ড কান্নাকাটি করতে থাকেন যে আমি কি করলাম, আমিও পুত্র হত্যার পাপ নিলাম, আমার ওপরেও পুত্র হত্যার পাপ লেগে গেল বলে কান্নাকাটি যখন করতে থাকেন তখন ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে সব বুঝিয়ে বলেন এবং বলে আপনার ভেতরে যে হিংসা ছিল, যে রাগ ছিল, সেটা এখন সমাপ্ত হয়ে গেছে, ভীম বেঁচে আছে, আপনি যাকে চূর্ণ বিচূর্ণ করেছেন সেটা একটি লোহার প্রতিমূর্তি। এই কথা হওয়ার পরেই ক্ষণ পরেই মাতা গান্ধারী সেখানে এসে হাজির হন এবং মায়ের মন, তার শতপুত্র মারা গেছেন এবং সেখানে এসে তিনি সর্বপ্রথম আমাদের প্রভু শ্রীকৃষ্ণকেই দোষারোপ করেন। প্রচণ্ড কান্নায়, প্রচণ্ড ক্রোধে তারও বুদ্ধি লোপ পায়। তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়ে বসেন যে তোমার জন্য তেমনি তোমার যদুবংশও ধ্বংস হয়ে যাবে। ঠিক যেইভাবে পাণ্ডব কৌরব একই বংশের হয়ে নিজেদের মধ্যে লড়াই করে সকলে সমাপ্ত হয়ে গেছে, তোমার যদুবংশের সকলেও নিজেদের নিজেদের মধ্যেই যুদ্ধ লড়াই করে ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে তোমার যদুবংশ। এই কথাটি শোনার পরে শ্রীকৃষ্ণ কিন্তু রাগ করেন না। তিনি বলেন, একজন সন্তানকে যখন তার মা আশীর্বাদ করেন, ভালোবাসেন, স্নেহ করেন, সেটা কিন্তু সন্তান মাথা পেতে নেয়। তো আজকে আমি আপনার এই অভিশাপটাও মাথা পেতে নিলাম, কিন্তু আপনার মনে তো অনেক কিছু প্রশ্ন আছে, আপনি এখন মনের মধ্যে আপনার অনেক কিছু জমে আছে, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়াটা আপনার পক্ষে খুবই দরকার। গান্ধারী তখন প্রচণ্ড রেগে আছে, বলছে আমি অভিশাপ দিয়ে কোনো ভুল করিনি, আমার মধ্যে কোনো পশ্চাতাপ নেই। তখন বলে ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তরের জন্য আপনাকে একবার কুরুক্ষেত্রের যুদ্ধস্থানের দর্শন করাতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য দৃষ্টির দ্বারা মাতা গান্ধারী, ধৃতরাষ্ট্র, বিদুর, পঞ্চপাণ্ডব সহ কুরুক্ষেত্রের ময়দানে গিয়ে হাজির হন। সেখানে দেখতে পায় চারিদিকে মৃত সব পড়ে আছে, পচা গন্ধ বেরোচ্ছে। মাতা গান্ধারী আরও রেগে যান, শ্রীকৃষ্ণ তোমার জন্য এটা হয়েছে, তুমি ভগবান হয়ে তুমি তো এক মিনিটই তোমার জন্যই এই আজকের এই অবস্থা, আমি যে তোমাকে অভিশাপ দিয়েছি তার জন্য আমি একটুও পশ্চাতাপ করছি না।
তখন বলে, ঠিক আছে মাতা, অভিশাপ দিয়েছো, আমি তো মাথা পেতে নিয়েছি, কিন্তু এই যুদ্ধের একমাত্র, কেবল একমাত্র সাক্ষী এখানে কিন্তু উপস্থিত আছে, যে এই কুরুক্ষেত্রের যুদ্ধ প্রথম থেকে একদম শেষ পর্যন্ত সমস্ত কিছু নিজ চোখে দেখেছে। নিজের চোখে আপনাকে তিনি নিরপেক্ষ হয়ে আপনাকে সে বলতে পারবে যে এই যুদ্ধে ঠিক কি কি হয়েছে। সে কোনো দলের হয়ে কথা বলবে না, একদম নিরপেক্ষ থেকে এবং সঠিক কথাটাই সে আপনাকে বলবেন। বলে কে সে? বলে ওই দূরের পাহাড়ে দেখো, পাহাড়ে বারবারিকের মস্তক রাখা আছে। বারবারিক ভীমের পরপুত্র, মানে ভীমের পুত্র ঘটোৎকচ, তার পুত্র বারবারিক। বারবারিক নিজের শীষ কেটে মাধবের চরণে অর্পণ করেছিলেন। এই কাহিনীটা আমি পরে বলবো। তো সেখানে বারবারিকের মস্তক রাখা রয়েছে এবং বারবারিককে মাতা গান্ধারী জিজ্ঞাসা করেন যে পুত্র তুমি বলো, তুমি তো নিরপেক্ষ, তুমি বলো যে এই মহাভারতের যুদ্ধে কি হয়েছে। তখন বারবারিক বলে, হ্যাঁ মাতা, এখানে সমস্ত কিছু কিন্তু শ্রীকৃষ্ণই করেছে। তখন মাতা গান্ধারী বলে, তাই কি কি হয়েছে সেটা আমায় বলো। বারবারিক তখন বলেন যে মাতা, এটা কিন্তু ঠিকই সমস্ত কিছু শ্রীকৃষ্ণের কথাতেই হয়েছে, কারণ এই কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ ছাড়া কেউ তো ছিল না। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ ছাড়া আর তো কেউ ছিল না, শ্রীকৃষ্ণই একমাত্র। এই এত বড় যুদ্ধক্ষেত্রে শুধুমাত্র শ্রীকৃষ্ণই ছিলেন। তখন মাতা গান্ধারীকে দিব্যদৃষ্টির দ্বারা দেখানো হয় যে যে যুদ্ধ করছেন কুরুক্ষেত্রের রণক্ষেত্রে যে মারা যাচ্ছে সেও ভগবান শ্রীকৃষ্ণ, যে মারছে সেও ভগবান শ্রীকৃষ্ণ। যেমন অর্জুন হয়ে শ্রীকৃষ্ণই কিন্তু বাণ চালালেন ভীষ্মদেবের শরশয্যার জন্য। ভীষ্মদেব যে শরশয্যায় শুয়ে আছেন সেটাও শ্রীকৃষ্ণ নিজেই, সে নিজেই মারছেন, নিজেই কষ্ট পাচ্ছেন। অভিমন্যু সেও শ্রীকৃষ্ণ, অভিমন্যুর মধ্যেও শ্রীকৃষ্ণ, সেই গিয়ে কিন্তু চক্রব্যূহ ভেঙে ঢুকলো এবং সে মারা গেল। এইরকমভাবে এই কুরুক্ষেত্রে যত বিনাশ হয়েছে সব কিছু শ্রীকৃষ্ণ, যত রক্তপাত হয়েছে সবই শ্রীকৃষ্ণের, যত কষ্ট পেয়েছে সবই শ্রীকৃষ্ণ। এরকম করে দেখাতে দেখাতে সমস্ত কুরুক্ষেত্রে শুধুই কৃষ্ণময়। যে মারা যাচ্ছে সেও কৃষ্ণ, যে মারছে সেও কৃষ্ণ। কর্ণ যখন হত্যা হয় সেটাও ছিল কৃষ্ণ, দ্রোণাচার্য যখন হত্যা হয় সেটাও ছিল কৃষ্ণ।
দুর্যোধনের জঙ্ঘা যখন ভাঙানো হয় সেটাও ছিল কৃষ্ণ। দুর্যোধনকে যে আক্রমণ করে সেই ভীম, সেও ছিল কৃষ্ণ। তো এই জগৎ কৃষ্ণময়, সবই কিন্তু কৃষ্ণ। সব থেকে যে কষ্ট পেয়েছে সেই শ্রীকৃষ্ণ, যার সব কিছু হারিয়েছে সে শ্রীকৃষ্ণ। এই ধর্মকে যে ধর্ম স্থাপন করেছে সেও শ্রীকৃষ্ণ। তো এই সব কিছু দেখার পরে মাতা গান্ধারী তখন কান্না করেন, তার অশ্রু ভরা ভরা চোখে মাধবের কাছে ক্ষমা চায়। বলে, মাধব আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, আমি তো মা, আমার শতপুত্রের মৃত্যুর ফলে আমি খুবই রেগেছিলাম এবং আমার মন ভারী হয়েছিল, সেই কারণেই আমি কোনো কথা না বুঝে না জেনেই তোমাকে অভিশাপ দিয়ে ফেলেছি। তো এই ছিল ছোট্ট একটি গল্প। আপনাদের গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আমি হয়তো আমার কথা বলায় অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, নিজেদের ছোট বোন মনে করে ক্ষমা করে দেবেন। আমার ভিডিওগুলো বা আমার গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা যারা আমার ভিডিওটা দেখতে অন্তত পাচ্ছেন সকলকেই অনুগ্রহ করবো একটা লাইক করে দিন। লাইক করতে তো কোনো পয়সা লাগে না, আপনাদের কোনো টাকা পয়সাও খরচা হয় না, সেই তো আপনারা ভিডিওটা দেখছেন। একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখুন আর একটা লাইক করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সাবস্ক্রাইব করতেও কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা থাকে ওটা একবার ট্যাপ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সবার শুভকামনা কামনা করি। সকলে ভালো থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।